খাসির ভুটি,
খাসির ভুটি আর কি,
ওইটাই ছাগলের ভুটি।
আর এই যে এখানে হচ্ছে খাসির ভুটি। এখন আমরা সেই ভাত খাবো guys. Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমি ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি ময়নাগুড়িতে আসছি কালকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখন হচ্ছে কালকে বিয়ে বাড়ি গেছিলাম, কী করেছি না করেছি ওটা আজকে তোমাদের দুপুরে একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন আমরা ঘুম থেকে উঠেই আমি বানালাম চা, আর এখন আমরা খাবো চা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে চা আর একটা পপের মতো বিস্কিট, আর এখানে দিদি ভাত বসিয়ে দিয়েছে।
তো বন্ধুরা দেখো এখন আমরা শাক তুলতে আসছি, আর এখান থেকে আমরা এখন এগুলো কি শাক, ডাঁটা শাক না? এখন এখান থেকে আমরা ডাঁটা শাক তুলবো আর এটাকে ঝোল বানাবো আর আলু ভাজা। তো আমার এরকম শাক তুলে রান্না করতে খুব ভালো লাগে। তো চলো দেখাচ্ছি কতগুলো শাক। দেখো ছোট ছোট, এই দেখো অনেক শাক রয়েছে এখানে, এগুলোই এখন তুলে রান্না হবে। এই দেখো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমরা ডাঁটা শাকগুলো তুলে নিয়েছি। আর এরকম ফাঁকা ফাঁকা হওয়ার একটাই কারণ, এরা হচ্ছে এই ডাঁটা শাকগুলো মানে ফেলেনি নিজে থেকে, একবার দু তিন বছর আগে ফেলেছিল, তো তখন ওরা খেয়ে টেয়ে এগুলো উঠিয়ে ফেলেছিল। তো তবুও প্রতিবার এখানে হয় এরকম ছাড়া ছাড়াভাবে, তো ওরা এগুলোই খায় আর কি, আর ফেলেনি এগুলো। এগুলো হচ্ছে দু তিন বছর আগেই ফেলেছিল, তো সেখান থেকেই মানে রয়ে গেছে হয়তো বীজ ভিতরে দুই একটা বীজ, তো সেগুলো থেকেই হয়।
দেখো বন্ধুরা আমাদের এখানে এক ঝুড়ি শাক হয়ে গেছে। দেখো কত বড় ঝুড়িটা দিয়ে দেখতেই পাচ্ছ। তো বাড়িতে বসেই যদি এত শাক পাওয়া যায়, মানুষ কেন কিনতে যায়? এটারই নাম হচ্ছে গ্রাম। দেখেছো কত সুন্দর বাড়ি থেকে শাক তোলা হয়ে গেছে। তো চলো চারিপাশের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে আবার কলা গাছও আছে, ওরা কিন্তু কলা কিনে খায় না, বাড়ির কলাই খায়। দেখো এখানে রয়েছে, এখানে এখানে রয়েছে কুমড়ার ডোগা, মিষ্টি কুমড়ার ডোগা, ঠিক আছে। আর এই দেখো কলাগুলো, আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পানগুলো। ওরা পানও কিনে খায় না, এই গাছের পানই খায়, বাড়ির পান, ঠিক আছে। দেখো পানগুলো দেখতেই পাচ্ছ। ওই দেখো ওখানে আর একটা কলার কাঁদি, মানে অনেক কলা গাছ, এরা বাড়িতেই পারলে কলা বেচে, আর এরকম একটা ব্যাপার দেখতেই পাচ্ছ। আর এই দেখো পানগুলো, ঠিক আছে, দেখো ঝাঁকে ঝাঁকে পান হয়েছে গাছটাতে। আর সুপারি গাছে সম্পূর্ণ পান ডালগুলো উঠিয়ে দিয়েছে। আর এই দেখো কত সুপারি গাছ, সবগুলাতেই কিন্তু সুপারি হয়। হ্যাঁ দেখতেই পাচ্ছ। এই দেখো আম গাছটাতেও আম হয়েছে, মানে কি নেই, এরকম একটা ব্যাপার। এই যে কলা গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ, আর এই যে ওখানে পায়েল আরো শাক উঠাচ্ছে। কি শাক উঠাচ্ছিস রে? হ্যাঁ, ও টাটা দিচ্ছে। মানে এদের আমরা মিষ্টি কুমড়ার ডোগা কিনে খাই, আর এতে যেখানে সেখানে মিষ্টি কুমড়া দেখো তো, এখানে ওখানে, মানে যেখানে সেখানে। আর অ্যালোভেরা দেখো, মানুষ গাড়ে বাড়িতে, আর এরা গেড়েছে বাড়ির কতটা, এটা হচ্ছে ওদের বাড়ি। আর দেখো এই দিকটা, মানে যে দিকটা শাক টাক করে সেই কোনায়, এক কোনায় কত সুন্দর দেখো তো, এটা একটা কোনায় পড়ে আছে, তবুও কত সুন্দর হয়েছে। আর আমাদের বাড়িতে কত যত্ন নেওয়া হলেও হয় না। কি সুন্দর অ্যালোভেরা গাছটা। আর এই যেগুলো হচ্ছে দিদিদের বাগান, দেখতেই পাচ্ছ। দেখো পাতা হয়ে গেছে, আর হয়তো মানে বারো তেরো দিন পরে ছেঁড়া হবে। দেখো পাতা কি সুন্দর, এইভাবে ছেড়ে ওরা, এই যে এইভাবে এই তিন চারটা পাতা, একটা মানে একটা মানে তিন চারটা পাতা থাকুক আর না থাকুক, দুটো পাতা একটা কুশি এরকম থাকবেই, বাট ফ্রেশ হতে হবে, তাহলে পাতাটা দাম পাওয়া যাবে। দেখতেই পাচ্ছ কত বাগান, এগুলো কিন্তু সব দিদিদের। আর দেখো এই যে এখানে কচু কেটেছে, এটা হচ্ছে সজি কচু, বাড়িতেই করেছে। এখানেও কিছুটা রয়েছে, দেখো লাইন লাইন দিয়ে করেছে। তো বন্ধুরা কি করবো না করবো সবটাই তোমাদের দেখতে থাকো, চলো। দিদি রান্না করছে, শাক ধুয়ে দিলাম পায়েল, আমি এখন আলু কাটছি আর রান্না করছে দিদি। মানে একটা রান্না এখানে কিন্তু ভাত, শাক আর আলু ভাজা, হ্যাঁ তাতে কিন্তু তিনজন আমরা হেল্প করতেছি। যাই এই করে দেখলে কি ভিডিও হয়? আর এই যে এখানে আমার মেয়ে কাজ করতে চলে আসছে, ওই আলুগুলো ধুয়ে দেবে। মানে চারজন রান্না করতেছে, আমার মেয়ে, দিদি, পায়েল, আমি, টুকি, সবাই মিলে। দেখাচ্ছি একটু পরে, টাটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নিয়েছি ভাত আর গরম গরম শাকের ঝোল, ডাঁটা শাকের ঝোল আর আলু ভাজা। ওয়াও, সেই খেয়েছিলাম। তো বন্ধুরা দেখো এখানে তারপরেই ভাত খাওয়ার পরেই আসলো পায়েলের একটা পার্সেল। তো পার্সেলটা আমি পায়েলকে বললাম চলো এটা ইনবক্স করার, মানে খুলবো আমি ভিডিও করবো, মানে তুমি খুলবে ভিডিও করবো, তো সেটাই করছি আর কি, আমার ভিডিওতে কাজে লেগে যাবে। তো একটা আইলাইনার মানে অনেক যুদ্ধর পরে এটাকে খুললো, খোলার পরে এই যে একটা মাস্কারা সুন্দর, মানে ভালো এসেছে মাস্কারাটা, পুরো কালো, পুরো ডার্ক কালার। আর হচ্ছে দেখো এই দেখো আইলাইনারটাও ভালো কালার ছিল, বাট ওটা যে তুলিটা সেটা একটু খালি, একটু নষ্ট ছিল, মানে নষ্ট বলতে ভুল, মানে ভালোই ছিল, একটুখানি কীরকম অগোছালো টাইপের ছিল, এটাই।
তো বন্ধুরা ভাত টাত খেয়ে দিয়ে এই যে পায়েলের পার্সেলটা আসলো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আইলাইনার কাজল তো ভালোই এসছে। আর এখন আমরা বসে বসে আড্ডা মারছি, এখন স্নান করব। তো কি করবো না করবো সম্পূর্ণটাই দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে রাত্রিবেলা জামাইবাবু নিয়ে আসছিল হাত থেকে ভুটি, আর এইখানে খাসির ভুটিটাকে পায়েল প্রথমে পরিষ্কার করে নিয়েছে, তারপরে আমি আর পায়েল দুজন মিলেই কাটছিলাম।
নাচো নাচো করে আসো।
দেখো এগুলো আমাদের মানে ইমোশনাল, মানে ইমোশন, মানে এটাকে আমরা ছাড়তেই পারবো না। পায়েল হাসতেছে এখন। আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, চুন দিয়ে পরিষ্কার করেছে পায়েল।
কি খাবা?
তো ওগুলো দিয়ে আজকে সেই ভাত খেয়েছিলাম, যখন ভয়েসটা দিচ্ছি তখন মনে হচ্ছে আরও খাই, এরকম একটা ব্যাপার। দেখতে পাচ্ছ কত সুন্দর। হুম হুম
হ্যাঁ,
এই যে তারপরে এইখানে একটুখানি মেয়ে গানে গান নাচছিল, গান লাগিয়েছিল ওরা।
চাকো
এই দেখো না মেয়ে নাচছে, হুম মানে ওর নাচ দেখার জন্য সবাই। তারপরে যাই হোক নাচের ভিডিও টিডিও করা শেষ হলে তারপরে এই যে আমি চলে গেলাম, সবাই এখানে বসে রয়েছে।
একটা আপি দিয়ে দে তো, একটা আপি দিয়ে দা, একটা আপি দে।
সবার পেটে খিদে পাইছে, বিশেষ করে টাকলাটার। আর এখানেই সবাই বসে আছে, টাইমগুলো কাটাচ্ছে কি করে। আর এই শুরু করে দিল। আর এই যে এখানে আমাদের রাঁধুনি রান্না করছে, রাঁধুনি খালি সারাদিন লাইন দিয়েই যায়, রাঁধুনি বিরক্ত হয়ে যাচ্ছে রাঁধতে রাঁধতে।
খাসির ভুটি রান্না হচ্ছে, খাসির ভুটি,
কি রান্না হচ্ছে? খাসির ভুটি। আর কি?
ওইটাই ছাগলের ভুটি,
আর এই যে এখানে হচ্ছে খাসির ভুটি। এখন আমরা সেই ভাত খাবো গাইস। আর এই যে এখানে রয়েছে ভাত, রয়েছে জল, সব তো সর।
ভাজা ভুটি।
আর এখানে রয়েছে ভাজা ভুটি। এটাকে পায়েল মানে ফুল গামলা ছিল, খাইতে খাইতে হাফ গামলা করে দিছে। ও যে আরো কাঁচাতেই খাচ্ছে। এই যে আসছে এখন, আমাদের একটা টুকুস করে উঠাবে, উঠাই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মুখে দিয়েই দিল।
এইখানে নুন দিল না।
হুম হয়ে গেছে, হয়ে গেছে, আর খাইতে হবে না তোদেরকে। আর এখান থেকে এখন টেস্ট করবো। এখানে আমাকেও অনেক দে, আমাকেও চেক করি মা। হবে হবে, এদিকে নিয়ে আয় গামলা। টেস্টি টেস্টি ভুটি ভাই।
মুই মোটা খান।
তো এই যে এখানে ভুটি খাওয়া শুরু করে দিয়েছি, কে কত খেতে পাচ্ছে। আর দেখো না ওরা তাড়াতাড়ি স্পিডে স্পিডে উঠাচ্ছে, মানে তাহলে ওরা বেশি খাবে, এরকম করে উঠাতে উঠাতে ভুটিটা শেষই হয়ে গেল। তারপরে এই যে পায়েল গামলা চাটাচাটি শুরু করে দিয়েছে, এত চা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এখন টাটা।
টাটা করে দে।